আমি সপ্তমী, আমার cookinghobby চ্যানেলে সকলকে স্বাগত। আজ সানডে, বর বললে একটু সুন্দর রান্না করে খাওয়া হতো, তাই বরমশাইয়ের আবদারে বানিয়ে ফেললাম চিকেন কাচ্চি বিরিয়ানি। তো এই চিকেন কাচ্চি বিরিয়ানি বানাতে কী কী উপকরণ লাগছে চলুন দেখে নিই। প্রথমে কিছু গোটা গরম মশলা নিয়ে ফেললাম, 6-7টা ছোটো এলাচ, গোটা গোলমরিচ, 4 ভাগের 1 ভাগ জায়ফল, জয়িত্রী, দারচিনি আর লবঙ্গ। একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়ে সব গোটা গরম মশলাগুলো একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। কড়াইতে 100 গ্রাম মতন সাদা তেল দিয়ে দিলাম। স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এরপর পেঁয়াজগুলো ভাজছি কিন্তু পেঁয়াজ বেরেস্তার জন্য। হালকা গোল্ডেন ব্রাউন হয়ে এলে একটি পাত্রে তুলে নেব। এরপর 1 কেজি মতন চিকেন নিয়ে নিয়েছি। চিকেন ম্যারিনেশনের জন্য 1 টেবিল স্পুন আদা বাটা, 2 টেবিল স্পুন রসুন বাটা, 2 টেবিল স্পুন টক দই, পেস্ট করে নেওয়া পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা গুঁড়ো, 1 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটা গোটা পাতিলেবুর রস, 1 টেবিল স্পুন গোলাপ জল, 1 টেবিল স্পুন কেওড়া জল আর 4 টেবিল স্পুন সাদা তেল দিয়ে ভালো করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। এই যা দেখেছেন, সব মশলা দিলাম, নুনটাই দিতে ভুলে গেছি। যাই হোক, পরিমাণ মতো নুনটা দিয়ে আমি আবারও আর একবার ভালোভাবে মাখিয়ে নেব। সব মশলা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আপনারা চাইলে আরও বেশি সময় ম্যারিনেট করে রাখতে পারেন। এবার বিরিয়ানির চালটা ধুতে হবে, তার জন্য আমি একটি গামলা নিয়ে নিয়েছি। আমি 1 কেজি দেরাদুন চাল নিয়েছি। এটা আপনারা যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবেন, বিরিয়ানির চাল বললেই হবে। এবার আমি 2-3 বার ভালোভাবে চালটা ধুয়ে নিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। পেঁয়াজ বেরেস্তার তেলেই আলুগুলো ভেজে নেব। এরপর আলুর ওপরে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। আলুগুলো হালকা গোল্ডেন কালার হয়ে এলে একটি পাত্রে তুলে নেব। এবার গ্যাসেতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার হাঁড়িতে হাফ হাঁড়ির থেকে একটু কম জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে লবণ, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। জল ভালোভাবে গরম হলে তবেই কিন্তু চালটা দেবেন। এবার হাঁড়ির ঢাকনাটা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব চালটা কতখানি সিদ্ধ হয়েছে। চালটা কিন্তু 40 থেকে 50% মতন সিদ্ধ করব, কেননা দমেতে বাকি চালটা সিদ্ধ হবে। চাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাতের ফ্যানটা গেলে নেব। একটি হাঁড়ির মধ্যে ম্যারিনেট করা চিকেন আর ভেজে রাখা আলুগুলো একে একে ভালোভাবে সাজিয়ে নেব। এরপর 40 থেকে 50% সিদ্ধ করা চালটা দিয়ে দেবো। আমার কাছে হাঁড়ি ছিল তাই আমি হাঁড়িতে করেছি, আপনারা চাইলে ডেচকিতেও করতে পারেন বা আদার্স কোনো জায়গাতেও করতে পারেন, কিন্তু তার ঢাকনাটা থাকা দরকার। এবার ভাতের প্রথম লেয়ার দেওয়ার পরে বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দিয়ে বাকি ভাতটা দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। আমি আধা ঘন্টা আগে 1 কাপ গরম দুধে খোয়াখির কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। এরপর 2 টেবিল স্পুন ঘি দিয়ে দেবো। এবার হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দেবো। হাঁড়ি দিয়ে যাতে বাষ্প না বের হয়ে যায় তার জন্য আটা মেখে আমি একটা লেচি বানিয়ে নিয়েছি। এরপর পুরো হাঁড়িটার চারিদিকে আমি লেচিটা দিয়ে আটকে দিয়েছি।
প্রথম 10 মিনিট হাই ফ্লেমে দেবার পর গ্যাসের ফ্লেম একেবারে কম করে দেবো 30 থেকে 45 মিনিটের জন্য। 45 মিনিট পর হাঁড়ির ঢাকনাটা খুলে দেখব খুন্তি দিয়ে যে তলায় জলভাব আছে কি না। তো তলায় জলভাব নেই, পুরো ড্রাই হয়ে গেছে, বেশ ভালোই গন্ধ বেরিয়েছে। আপনারা বাড়িতে এরকমভাবে সহজ উপায়ে বিরিয়ানি রান্না করে দেখতে পারেন। কাচ্চি বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। নেক্সট কী রান্না দেখতে চান কমেন্ট করে জানান।